কবিতা তোমার ক্ষমা নেই, লিখেছেন মিজানুর রশীদ সুমন। সেদিন আমি দেখেছি রাজপথে স্বপ্নে বিভোর শত শত নিষ্পাপ ছাত্রের ক্ষতবিক্ষত লাশ। দেখেছি ঘরে ঘরে অলিতে গলিতে দুঃখিনী মায়ের বুক ফাটা বিলাপ, বুলেটে ঝাঁঝরা সন্তানের বুকের পর। দেখেছি কত শত মায়াবী দেহ নিথর হয়ে পড়ে আছে রাজপথে, এখানে ওখানে বেয়ারিশ লাশ। সেদিনই আমি নির্ভুলভাবে চিনেছি তোমারে। দেখেছি মমতাময়ী মুখোশের আড়ালে তোমার বীভৎস মুখখানি। এত সুন্দর মায়াবী মনুষ্য মুখোশে কি করে লুকিয়ে রেখেছিলে এমন ভয়ানক বিদঘুটে দৈত্যাকৃতির মুখখানি? তুমি শুধু আমার সন্তানই খাওনি, খেয়েছ আমার সন্তানের ভবিষ্যৎ, খেয়েছ আমার আজন্ম বিশ্বাস, খেয়েছ আমার বাক স্বাধীনতা, খেয়েছ আমার বেঁচে থাকার মৌলিক অধিকার। তোমাকে ক্ষমা করার প্রাণান্ত চেষ্টায় হয়েছি ব্যর্থ বারবার। বিবেকের তাড়নায় মনে প্রশ্ন জাগে, তোমাকে ক্ষমা করাটা কি আদৌ দরকার? তোমাকে ক্ষমা করে দিলে দিতেও পারি, যদি ফিরিয়ে দিতে পারো প্রতিটি সন্তান মায়ের কোলে হাস্যোজ্জ্বল। তোমাকে ক্ষমা করে দিলেও দিতে পারি, যদি আমার হারিয়ে যাওয়া বিশ্বাস আবার ফিরিয়ে দিতে পারো অক্ষত। পারবে কি নিজের সন্তানকে অমনি করে গুলি করে মারতে? কেমন করতে তুমি যদি কেউ অমনি করে চালাতো গুলি তোমার সন্তানের বুকে? যদি নিথর পড়ে থাকতো বেওয়ারিশ তোমার সন্তানের দেহখানি কোনো এক রাস্তার পরে? জানি তোমার কাছে এর কোনো জবাব নেই, থাকবার কথাও নয়। ক্ষমতার মোহে অন্ধ তুমি, তাই ভুলেছ সকল মানবতা। তোষামোদের চোরাবালিতে নিমজ্জিত তুমি অহংকারের আস্ফালনে শুনোনি কারো কথা। ছাত্র জনতার আর্তনাদ আর চিৎকার ঢুকেনি তোমার কর্ণকুহরে। অস্ত্রধারী পেটুয়া বাহিনী নিঃসংকোচে লেলিয়েছ নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার ন্যায্যতার মিছিলে। তাদের বুকের তাজা রক্তের স্রোতে ভেসে তোমার অহং নৌকাখানি ভিড়ল শেষের ভিনদেশে।